আর আইবানে সন্দ্বীপে, কাদা সইটা তোমার বাড়িতে যাইবানে। বন্ধু, অদৃষ্ট, এখন তো 1994 সালের পরিস্থিতি এখন আবার 2025 সালে দেখা দিছে। তৎকালীন সময় আমরা যখন ওই চিটাগাং আসা যাওয়া করতাম, তখন তো ছোটো ছিলাম। আর মারা কোলো করে লইয়ে হট্টল লোড চড়িয়ে যে পরিস্থিতি করে যাইতো, 2025-এ আপডেটটা হইলোটা কি, আমার এটা বুঝে না কিছু। হ্যাঁ, কি হইলো এটা? ও মা গো মা, এই হলো অবস্থা। 1 কিলোমিটার, কমপক্ষে 1 কিলোমিটার একদম হাঁটি হাঁটি যেতে হবে একদম ওই ব্রিজে। এখানে লাগে আর কি, কাছে, অনেক দূরে। ও ভাই, যারা যারা সন্দ্বীপ আসতে চান ট্রাভেল করার জন্য, এরকম মজার দৃশ্য উপভোগ করবেন। দেখেন কি পরিমাণ কাদা। যারা কাদার মধ্যে আনন্দ করতে চান চলে আসবেন সন্দ্বীপ। সন্দ্বীপ আসার পর দেখবেন যে আপনি সুন্দর সুন্দর কাদা, মন চাইলে এগুলোর মধ্যে গড়াগড়ি করবেন, মন চাইলে হাঁটাচলা করবেন, ঠিক আছে? Welcome Sandwip, welcome, welcome. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ও মা গো মা, বারে।